অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, Volume 2. 22 নম্বর পৃষ্ঠা, শ্রী চৈতন্য চরিতামৃত, আদিলীলা, সপ্তম অধ্যায়, সপ্তম শ্লোক। মায়াপুরে 1974 সালের 9ই মার্চ শ্রীল প্রভুপাদ যে প্রবচন দিয়েছিলেন তার অংশ বিশেষ 22 পৃষ্ঠা থেকে পড়ছি। In Brahma Samhita also it is stated, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেক ছায়ৈব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা। তো ব্রহ্ম সংহিতার একটি শ্লোক। Here it is the Vibhavati and Bibharti and Vibhavanti. So nature is dependent. এখানে যেটা বোঝানোর চেষ্টা হয়েছে সেটা হলো যে প্রকৃতি হচ্ছে নির্ভরশীল, প্রকৃতি ভগবানের উপর নির্ভরশীল, প্রকৃতি স্বাধীন নয়। প্রকৃতি স্বাধীন নয়। Although nature has got this power, very extensive power, srishti, sthiti, pralaya, to create, to maintain and to annihilate. প্রকৃতির শক্তি কিন্তু প্রচণ্ড, প্রচুর শক্তি, প্রকৃতি অত্যন্ত শক্তিমান। কারণ এই প্রকৃতির মধ্যে রয়েছে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। এই প্রকৃতি সৃষ্টি হচ্ছে, এই প্রকৃতি কিছুদিন অবস্থান করছে এবং প্রলয় হচ্ছে। এই হচ্ছে প্রকৃতির স্বভাব, সৃষ্টি, স্থিতি, প্রলয়। Such power nature has got. এই হচ্ছে প্রকৃতির শক্তি, সৃষ্টি, স্থিতি, প্রলয়। জগৎ সৃষ্টি হচ্ছে, জগৎ কিছুদিন অবস্থান করছে, আবার এই জগতের প্রলয় হচ্ছে। এটা প্রকৃতির মাধ্যমেই সম্পাদিত হয়।
And therefore she is called Durga, Durga Devi. এই জন্য এই প্রকৃতির যে দেবী তার নাম হচ্ছে দুর্গা দেবী। In Bengal there is great pompous Durga Puja. এই বঙ্গদেশে খুব অনেক ব্যয়বহুল দুর্গা পূজা হয়। বঙ্গদেশে খুব খরচ করে খুব বড় রকমের দুর্গা পূজা এই বঙ্গদেশে হয়। That is nature worship. তো এই যে দুর্গা পূজা, কার পূজা হচ্ছে? এই প্রকৃতি দেবীর পূজা হচ্ছে। দুর্গা দেবী হচ্ছেন প্রকৃতির নিয়ন্তা। প্রকৃতি দেবীর পূজা হচ্ছে দুর্গা পূজা। But nature is যস্য আজ্ঞয়া, she is working under the order of Krishna. কিন্তু এই যে প্রকৃতি দেবী দুর্গা দেবী, তিনি কৃষ্ণের নির্দেশে কাজ করছেন। তিনি কৃষ্ণের নির্দেশে কাজ করছেন। যস্য আজ্ঞয়া, কৃষ্ণের নির্দেশে। We Vaishnava, it is not that we do not care for Durga Devi. আমরা যারা বৈষ্ণব আছি, এমন নয় যে আমরা দুর্গা দেবীকে পাত্তা দেই না, এমন নয়। Somebody they say like that, অনেকে বলে যে বৈষ্ণবরা দুর্গা দেবীকে শ্রদ্ধা করে না, পাত্তা দেয় না। এগুলি ভুল ধারণা, এগুলি ভুল ধারণা। No, we offer her all respect. আমরা দুর্গা দেবীকে সর্বতোভাবে শ্রদ্ধা করি, সর্বতোভাবে শ্রদ্ধা করি। Because she is the agent of Krishna. কেন শ্রদ্ধা করি? কারণ তিনি কৃষ্ণের প্রতিনিধি। But we do not accept foolishly that Durga is all in all. কিন্তু আমরা কখনো দুর্গা দেবীকে ভগবান বলে স্বীকার করি না যে তিনিই সব কিছু, তিনিই ভগবান। এইভাবে আমরা দুর্গা দেবীকে স্বীকার করি না। No, that we do not accept. ওইটা আমরা স্বীকার করি না যে দুর্গা দেবী স্বয়ং ভগবান, ওইটা আমরা স্বীকার করি না। Durga is the agent, working agent of Krishna. Durga হচ্ছেন কৃষ্ণের পক্ষে, তিনি কৃষ্ণের হয়ে কাজ করছেন, কৃষ্ণের প্রতিনিধি।
But you do not accept foolishly that Durga is all in all. আমরা কখনো দুর্গাকে ভগবান বলে স্বীকার করি না যে তিনি হচ্ছেন সব কিছু, এরকম নয়। যস্যাজ্ঞায়া, দুর্গা দেবী যার আজ্ঞায় চলেন, কার আজ্ঞায় চলেন? তিনি কৃষ্ণের আজ্ঞায় চলেন। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেক ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। দুর্গা সম্পর্কে কি বলা হচ্ছে দেখুন। Krishna also confirms this. মায়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তেশ চরাচরম। দুর্গা সম্পর্কে বলা হচ্ছে যে তিনি কৃষ্ণের অধীনে, কৃষ্ণের নির্দেশে কাজ করেন এবং ভগবদ্গীতায় কৃষ্ণ স্বয়ং সে কথাই বলছেন, মায়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তীশ চরাচরম। প্রকৃতি দেবী আমার নির্দেশে কাজ করছে। প্রকৃতি দেবী মানে এখানে দুর্গা। হ্যাঁ, মায়াধ্যক্ষেণ আমার অধ্যক্ষতায়, হ্যাঁ, একজন অধ্যক্ষ যেমন একটা স্কুল চালায়, হ্যাঁ, তো ঠিক সেরকম প্রকৃতি দেবী কৃষ্ণের অধ্যক্ষতায় চলছে। And Krishna also confirmed this. আবার কৃষ্ণ নিজেও বলছেন মায়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে চরাচরম। কৃষ্ণ নিজেও সে কথাই বলছেন। Therefore Krishna is the supreme Ishwar. এই জন্য কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, পরমেশ্বর, পরম নিয়ন্তা। She is conducting the activities of the material nature. Durga Devi তিনি এই জড় প্রকৃতির মধ্যে তিনি জড়া প্রকৃতিকে তিনি কৃষ্ণের নির্দেশে তিনি নিয়ন্ত্রণ করছেন। But those who are মূঢ়া, কিন্তু যারা মূর্খ, বোকা, হ্যাঁ, they are captivated by the wonderful action of material nature. কিন্তু যারা মূর্খ তারা এই জড়া প্রকৃতির অদ্ভুত কার্যকলাপ দর্শন করে তারা মুগ্ধ হয়ে যাচ্ছে এবং তারা দুর্গাকেই ভগবান বলে মনে করছে। They are captivated by this ত্রিভির গুণময়ীর ভাবৈ মোহিতা। এই যে সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিনটি গুণের অদ্ভুত কার্যকলাপ দর্শন করে তারা মোহিত হয়ে যাচ্ছে। That is stated in the Bhagavad Gita. হ্যাঁ, ভগবদ গীতাতেও সে কথা বলা হয়েছে। They are bewildered, তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, মোহিত হয়ে যাচ্ছে। Nature's business is to keep you fool always. প্রকৃতির কাজই হচ্ছে তোমাকে সব সময় বোকা বানিয়ে রাখা।
প্রকৃতির কাজই হচ্ছে, দায়িত্ব হচ্ছে তোমাকে সবসময় বোকা বানিয়ে মায়ার দ্বারা প্রভাবিত করে ভগবানকে ভুলিয়ে রাখা। হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃতির কাজ, তোমাকে কি করে বোকা বানাতে হবে। And if you can surpass the bewilderment of material nature, if you agree to be controlled by the supreme controller, তবে যদি মনে করেন যে এই জরা প্রকৃতির কবল থেকে মুক্ত হবেন এবং জরা প্রকৃতির দ্বারা কখনো বিভ্রান্ত হবেন না, হ্যাঁ, তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণকে বুঝতে হবে এবং তার নির্দেশ পালন করতে হবে। হ্যাঁ, then your life is successful. তাহলেই আপনার জীবন সফল হবে। Therefore, Chaitanya Charitamrita author says that here is the controller, Ekela Ishwara Krishna. তাই চৈতন্য চরিতামৃতের রচয়িতা খুব পরিষ্কার করে বলে দিলেন, এই হচ্ছেন নিয়ন্তা একলা ঈশ্বর কৃষ্ণ। হ্যাঁ, একমাত্র কৃষ্ণই হচ্ছেন নিয়ন্তা। And Krishna also says, মামেকং শরণং ব্রজ। আর কৃষ্ণ সে কথা বলছেন, একমাত্র আমার চরণে আশ্রয় গ্রহণ কর। একম, মাম একম, একমাত্র। Not that imitation Krishna, নকল কৃষ্ণ নয়, নকল কৃষ্ণ নয়, আসল কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। Then will be fooled. যদি নকল কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করো, তাহলে তুমি আবার বোকা হয়ে যাবে। মাম একং শরণং ব্রজ, কৃষ্ণ বলছেন মাম একম, একমাত্র আমার চরণে আশ্রয় গ্রহণ করো। So all the verdict of the Shastra is the same. তো সমস্ত শাস্ত্রে একই কথা বলা হয়েছে, একই কথা বলা হয়েছে। It is simply our misfortune that we do not understand the verdict of the Shastra. এটা আমাদেরই দুর্ভাগ্য যে আমরা শাস্ত্রের সিদ্ধান্তকে বুঝতে পারি না। In the Shastra everything is there. শাস্ত্রে সব কিছুই খুব পরিষ্কারভাবে সব কিছুই বর্ণিত হয়েছে। So Krishna is the Supreme Lord. শাস্ত্রের সিদ্ধান্ত হলো কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ ভগবান। That is the verdict of the Shastra. এই হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত।
In the Brahma Samhita it is said, ব্রহ্ম সংহিতাতেও এই কথাই বলা হয়েছে। In Bhagavad Gita also it is said, আবার ভগবদ গীতাতেও একই কথা বলা হয়েছে। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু, ভাগবতে, সরি, ভাগবতেও একই কথা বলা হয়েছে। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণী বেকুলং লোকং মৃডয়ন্তি যুগে যুগে। শ্রীমদ্ ভাগবতেও একই কথা বলা হয়েছে। এতে চাংশ কলাপুংস, এরা হচ্ছে যে সব আমার অংশের অংশ। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কিন্তু কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। ইন্দ্রাণী বেকুলং লোকং মৃডয়ন্তি যুগে যুগে, এইভাবে কৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন। So try to understand, এটা বোঝার চেষ্টা করো। And Krishna said, মত্তঃ পরতরং নান্যৎ। আবার কৃষ্ণ গীতাতেও একই কথা বলছেন, আমার উপরে কেউ নাই, নো মোর সুপেরিয়র, আমার থেকে বড় কেউ নেই। You don't misunderstand that there is something superior to Krishna. তাই আমরা যেন এরকম ভুল না বুঝি যে কৃষ্ণের উপরে কৃষ্ণের থেকে বড় কিছু আছে, এরকম ভুল যেন আমরা না বুঝি। That is rascaldom. যারা মনে করে কৃষ্ণের উপরে কিছু আছে, এটা হচ্ছে মূর্খামি। So long we shall remain such rascal, we shall not surrender to Krishna. যতদিন আমরা এরকম মূর্খ হয়ে থাকব, হ্যাঁ, যে আমরা ভাবব কৃষ্ণের উপরে কিছু আছে, ততদিন আমরা কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করব না। Therefore Krishna said, ন মাং প্রপদ্যন্তে মূঢ়া, ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা, যেন নরাধম, মানুষের মধ্যে যারা অধম, দুষ্কৃতিকারী, তারা কোনোদিনও আমার চরণে আত্মসমর্পণ করবে না। Who does not surrender to Krishna? কৃষ্ণই বলে দিচ্ছেন কারা কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবে না। He'll say that there are so many big, big persons. আপনি হয়তো বলবেন অনেক বড় বড় ব্যক্তি আছে, হ্যাঁ, কৃষ্ণ কেন, আমি কৃষ্ণ ছাড়া অন্যের কাছে আত্মসমর্পণ করব? হ্যাঁ, তো এইভাবে they do not surrender to Krishna, এইভাবে তারা কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে না। They're all মূঢ়াস, তারা সবাই মূর্খ।
Yes, they are all mudhas, তারা সকলেই মূর্খ। That is the verdict of the Shastra. এ কথাই শাস্ত্রে বলা হয়েছে। হ্যাঁ, এটাই শাস্ত্রের সিদ্ধান্ত। We cannot make any compromise. এখানে কোনো আপোষ মীমাংসা করলে হবে না। শাস্ত্রে যা বলা হয়েছে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। That is not possible. আমি মন গড়া কিছু একটা বলে দিলাম, হ্যাঁ, সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়। হ্যাঁ, that is not possible against the principle of Shastra. শাস্ত্রনীতির বিরুদ্ধে কিছু বলা সম্ভব নয়, উচিত নয়। হ্যাঁ? If we keep one competitor of Krishna, then we are mudha. আমরা যদি মনে করি কৃষ্ণেরও প্রতিযোগী আছে, কৃষ্ণের থেকে বড় কেউ আছে বা কৃষ্ণের সমান কেউ আছে, তাহলে বুঝতে হবে আমরা মূর্খ। Here it is said অদ্বিতীয়, তাই এখানে বলা হয়েছে অদ্বিতীয়, কৃষ্ণ হচ্ছেন অদ্বিতীয়। Not that there is another Krishna, এমন নয় যে আরেকজন কৃষ্ণ আছে, এরকম নয়। দিনী কৃষ্ণ, অ্যানাদার কৃষ্ণ, এরকম ওই কৃষ্ণের নামে আরেকজন আছে, কৃষ্ণের সমান আরেকজন আছে, এরকম মনে করা হচ্ছে মূর্খামি। There cannot be any competitor of Krishna. কৃষ্ণের প্রতিযোগী কেউ নেই, কৃষ্ণের প্রতিযোগী কেউ নেই। Therefore Krishna says, মত্তঃ পরতরং ন অন্যৎ। তাই কৃষ্ণ বলেছেন আমার থেকে বড় আর কেউ নেই। There is no more anyone bigger authority than me. Krishna পরিষ্কারই বলে দিয়েছেন যে আমার থেকে বড় কোনো কর্তৃত্ব নেই, কর্তৃপক্ষ নেই, হ্যাঁ, আমার উপরে আর কেউ নেই। And here is also Chaitanya Charitamrita একই কথা বলা হয়েছে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বলছেন? অদ্বিতীয়, অদ্বিতীয়, দ্বিতীয় আর নেই, দ্বিতীয় কৃষ্ণ নেই, নো কম্পিটিটর, কৃষ্ণের কোনো প্রতিযোগী নেই। হ্যাঁ, here we are all gods, the rascaldom, যারা বলে আমরা সবাই ভগবান, এরা হচ্ছে মূর্খ, এরা মূর্খ। Everyone is God, যারা বলে সবাই ভগবান, এরা হচ্ছে মহামূর্খ।
But there is competition of gods. এইভাবে যারা ভগবানের সঙ্গে প্রতিযোগিতা করতে চায় এরা সব মূর্খ। But in case of Krishna there is no such possibility. কিন্তু কৃষ্ণের ক্ষেত্রে এটা অসম্ভব। কেউ কৃষ্ণের প্রতিযোগিতা করবে এটা অসম্ভব। নো কম্পিটিশন, কৃষ্ণের সঙ্গে প্রতিযোগিতা অসম্ভব। Nobody can compete with Krishna. কেউ কৃষ্ণের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে না, পারে না। When Krishna was present, he showed it by practical example. Krishna যখন এই পৃথিবীতে লীলা করছিলেন, পৃথিবীতে উপস্থিত ছিলেন, তখন কৃষ্ণ <clears throat> তার আচরণের মাধ্যমে তিনি সেটা বাস্তবে দেখিয়েছেন। কেউ কৃষ্ণের সঙ্গে শক্তিতে বা কোনো কিছুতেই কৃষ্ণের সঙ্গে কেউ পেরে ওঠেনি। Nobody could compete him in either knowledge, either strength, or love affairs, or any field of activities. কেউ কৃষ্ণের সঙ্গে প্রতিযোগিতা করতে পারেনি। হ্যাঁ, যে জ্ঞানের বিচারে যে আমি কৃষ্ণের থেকে বেশি জ্ঞানী, এরকম প্রতিযোগিতা কেউ করতে পারেনি। কিংবা কৃষ্ণের থেকে আমার শক্তি বেশি, হ্যাঁ, কৃষ্ণকে সর্বশক্তিমান বলে মানেনি, হ্যাঁ, যে আমার শক্তি কৃষ্ণের থেকে বেশি, এরকমও কেউ করতে পারেনি। আর লাভ অ্যাফেয়ার্স, কিংবা কৃষ্ণ যেইভাবে নির্মল প্রেম দিয়েছেন ভক্তকে, সেরকম নির্মল প্রেম, কৃষ্ণের মতো নির্মল প্রেম আর কেউ দিতে পারেন না। যে কোনো ব্যাপারে, যে কোনো ক্ষেত্রে কৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম। There was no competition. কৃষ্ণের সঙ্গে কোনো প্রতিযোগিতা কেউ করেও নি, কেউ করতে পারবেও না, কারণ কৃষ্ণ হচ্ছেন সর্বশক্তিমান। তো আজকে এখানেই রাখছি। হরে কৃষ্ণ।